Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna.
hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে Aditi lifestyle channel নিয়ে এসেছি। Aditi lifestyle চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে পুচু মায়ের ভিডিও শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমের মধ্যে স্কুলও ছুটি পড়ে গেছে। তাই বন্ধুরা, আমার বড় মেয়ের স্কুল ছুটি, তাই বাড়িতে আছে। গরমের মধ্যে বাগানে দুই মেয়ে মিলে কীর্তন শুরু করেছে, নাম কীর্তন করছে ছোট মেয়ে বড় মেয়ে মিলে। দেখুন ওদের দুই বোনের নাম কীর্তন আপনাদের কেমন লাগছে comment বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন গরমের মধ্যে, অতিরিক্ত গরমে দুজনা কিভাবে আনন্দ সহকারে নাম কীর্তন করছে আপনারা দেখুন। গরমের মধ্যে ছোট মেয়েকে খুশি রাখার জন্য বড় দিদি কীর্তন করে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখছে। একটুকু গরমও সহ্য করতে পারছে না ছোট মেয়ে।
Gaur Nitai Hari বল, এটা হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
Forget what they doing, keep on.